আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি দারুণ মজার একটি মাছের রেসিপি শেয়ার করব। আজকে আমি রান্না করে দেখাবো ট্যাংরা মাছ। আমি পুঁই শাক দিয়ে আজকের মাছ রান্না করেছি। কিভাবে রান্না করেছি সেটি জানার জন্য পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। প্রথমেই আমি প্রায় 500 থেকে 600 গ্রামের মতো মাছ কেটে ধুয়ে নিয়েছি। এবারে একটি প্যানে নিয়ে নিব আমি পরিমাণ মতো তেল। আধা কাপের চেয়ে একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে 4-5 মিনিট ভেজে নেওয়ার পরে এখানে আমি অ্যাড করে দিব 1 টেবিল চামচ রসুন বাটা। যেহেতু শাক দিয়ে রান্না করছি তাই আদা বাটাটা আর ব্যবহার করিনি। আরও 2-3 মিনিট ভেজে নেওয়ার পরে এখানে আমি অ্যাড করে দিব সব ধরনের মশলা। আমি অ্যাড করেছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো আমি ব্যবহার করেছি 1.5 চা চামচ করে, আর লাল মরিচের গুঁড়ো ব্যবহার করেছি 1 টেবিল চামচের চেয়ে একটু কম। এখন মশলাটাকে অল্প অল্প করে পানি অ্যাড করে বেশ ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। ফাঁকে আমি এখানে অ্যাড করে দিয়েছি কিছু কাঁচামরিচ ফালি। কাঁচামরিচের পরিমাণ যে যার মতো পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন, যে যেমন ঝাল খেতে ভালোবাসেন। এখন মশলাটাকে কিন্তু বেশ কিছুটা সময় নিয়ে তারপরে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলার উপরে পুরোপুরি তেল ছেড়ে দেয়। তো আমার মশলাটা মোটামুটি কষানো হয়ে গিয়েছে। এখন আমি একই সাথে মাছ এবং শাকগুলোকে এখানে অ্যাড করে দিব। তো এবারে প্রায় 5 থেকে 6 মিনিটের মতো আমি এগুলোকে কষিয়ে নিব। এরূপ সময়ের মধ্যে শাকটা কিন্তু অনেকটাই চুপসে যাবে। বেশ ভালো করে কষিয়ে নেওয়ার ফলে মাছটা কিন্তু খেতে আরো বেশি মজা হবে। যখন একদম মাখা মাখা হয়ে যাবে এবং ওপরের থেকে তেল ছেড়ে দিবে, ওই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিব পানি। আর আমি কুসুম গরম পানিটা অ্যাড করেছি, এতে করে মাছটা খেতে কিন্তু আরো বেশি মজা হয়। এখন মশলার সাথে ভালো করে মিশিয়ে দিয়ে তারপরে হাই হিটে রান্না করে নিব। ফাঁকে আলতো হাতে কয়েকবার নেড়েচেড়ে দিতে হবে। আর যেহেতু শাক দিয়ে রান্না করছি, মাছটা একদম মাখা মাখা করে তারপরে রান্না করে নিতে হবে। আর এই মাছটা কিন্তু শুধুমাত্র পুঁই শাক না, আপনারা চাইলে যে কোনো ধরনের শাক দিয়ে রান্না করে নিতে পারেন, খেতে অনেক বেশি মজা হয়। তো আমার মাছটা কিন্তু অনেকটাই মাখা মাখা হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে জাস্ট চুলার জাল একদম অল্পতে দিয়ে 5 মিনিট রেখে তারপরে গরম গরম নামিয়ে পরিবেশন করে নিতে পারেন।